আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষকে বানাইছেন ইবাদত করার জন্য, জিনকেও আল্লাহ তাআলা বানাইছেন ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, মানুষ আল্লাহর গোলামি করবে, জিন ও মাওলার গোলামি করবে। যদি বান্দা মাওলার গোলামি করতে পারো, তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, বান্দা তুমি যদি আমার গোলামি করো, তাইলে পৃথিবীর সকল মাখলুক বান্দা তোমার গোলামি করবে।
এখন তো ঠিক আছে, এই জায়গা উঠে
ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
কয়েক করিয়ে মারতে ওই তো এই যে
আল্লাহু আকবার।
এখন তো বয়ান চলতেছে, এখন তুই পারবি কেন?
রাস্তা দুইটা বান্দার জন্য, একটা রাস্তা ভালো দিক, অন্য বিকল্প খারাপ।
আস্তে টান দিস না, টান দিস না, টান দিস না, টান দিস না,
একটা জান্নাতের আর একটা জাহান্নামের। বান্দা যদি জান্নাতের দিকে যাইতে চাও তো আমল শুরু করে দাও।
ছাড়িয়ে দে। কি
বান্দা যখন মসজিদের দিকে যাইবা, আল্লাহ তোমাকে বাধা দিবে না যে মসজিদে যেও না। বান্দা যখন মন্দিরের দিকে রওনা, তখন আল্লাহ বান্দাকে বাধা দিবে না যে বান্দা মন্দিরে যেও না। কারণ দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল।
যেরকম দিল
কিসের হল? পরীক্ষার হল। দেখবেন মাদ্রাসার মধ্যে, স্কুলের মধ্যে যখন পরীক্ষা হয়, তখন টিচাররা কোনো কথা বলে না।
সমস্যা নাই, এইটা ওই থাক, ওইটা লাগা
ছাত্র ভালো লেখুক খারাপ লেখুক কোনো কথা নাই।
টিভি আনো না,
তোমার যা মন চায় তাই লেখো, যা বুঝো তাই লেখো। ফলাফলের সময় দেখা যাবে তোমার রেজাল্ট অনুযায়ী তুমি ভালো ছাত্র না খারাপ ছাত্র। কথা ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানা দেয়, রে গোলাম, তুমি ভালো বান্দা না খারাপ বান্দা, জান্নাতি না জাহান্নামী, এটা বিবেচনা করা হবে কিয়ামতের ময়দানে, যেই সময় তোমাকে হিসাব নেওয়া হবে। দুনিয়ায় বসে তোমার মন চাইলে মন্দিরের মধ্যেও যেতে পারো, মন চাইলে তুমি মসজিদের মধ্যে যেতে পারো, মন চাইলে কোরআন তেলাওয়াত করতে পারো, মন চাইলে কোরআন তেলাওয়াত শুনতে পারো, আবার মন চাইলে গান বাজনাও শুনতে পারো। কথা ঠিক কি ঠিক না? কিন্তু আল্লাহ একবারও তোমাকে বাধা দিবে না। কিয়ামতের ময়দানে দেখবেন কে ভালো আর কে খারাপ, তখন বলা যাবে আমি ভালো, আর বলা যাবে অমুকে খারাপ, এর আগে বলার সুযোগ নাই আমি ভালো। কারণ আপনিও জানেন না, আমিও জানি না যে মরণের পরে জান্নাত পাবো কিনা, আমার জন্য জান্নাত না জাহান্নাম আপনিও জানেন না, আমিও জানি না। অতএব কারো বলার সুযোগ নাই যে আমি ভালো, আমার আমল ভালো, এটা বলার সুযোগ কারো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, রসুলকে বলে, পয়গম্বর আপনিও জানায় দেন, প্রত্যেকটা বান্দা যেন নিজেকে নিজে ছোট মনে করে। দুনিয়ার জমিনে এমন ভাবে চলবা, পথিকের মতো চলবা, মুসাফিরের মতো চলবা। হয়তো পথিক না হয় মুসাফির। মুসাফির যখন চলে একা একা চলে, নীরবতা পালন করে চলে, কোনো ক্ষমতা নাই, কোনো অহংকার নাই, একা একা চলাফেরা করে। কারণ মুসাফির চিন্তা করে, আমি তো মুসাফির, এখানে আমার কোনো ক্ষমতা নাই, কোনো বাড়ি গাড়ির পাওয়ার নাই, আমি তো একা, আমার তো কোনো ক্ষমতা নাই। মুসাফির যখন চলে নীরবতা পালন করে চলে, কথা ঠিক কি ঠিক না? এজন্য আল্লাহর পয়গম্বর জানায় দেয়, তুমি মুসাফিরের মতো চলাফেরা করো, না হয় পথিকের মতো। তোমার ক্ষমতাও নাই, সম্পদের গরমও নাই, তোমার টাকার গরমও নাই, বাড়ি গাড়ির গরমও নাই, তুমি একা একা চলো আর নিজেকে নিজে ছোট মনে করো। বান্দা যদি নিজেকে নিজে ছোট মনে করো, তাইলে আল্লাহ তোমারে বড় বানায় দিবে, দুনিয়ার কেউ তোমাকে ঠেকায় রাখতে পারবে না। কথা ঠিক কিনা? এজন্য বন্ধু আমার অনুরোধ করে বলবো, আল্লাহ যখন জান্নাতের বাগানে নিয়ে আসছে, আল্লাহর কাছে দোয়া করবেন, মালিক যেহেতু জান্নাতের বাগানে নিয়ে আসছেন, জীবনের গুনাহ খাতা মাফ না করাইয়া বাড়িতে নিবেন না। গুনাহগার হইয়া এই ময়দানের মধ্যে ঢুকছেন, জীবনের গুনাহ মাফ করায় তারপরে ময়দান থেকে বের হবেন ইনশাআল্লাহ। এটা বড় দামি মজলিস। এই মজলিসের মধ্যে বসে যদি বান্দা গুনাহ থেকে তাওবা করো, আল্লাহ অবশ্যই মাফ করে দিবে। বলে কেন মাফ করবে? এই মজলিসের মধ্যে একজন নয়, দুইজন নয়, শত শত মানুষ বসবে। কথা ঠিক কি ঠিক না? বিশ জন গুনাহগারের মধ্যে যদি চল্লিশ জন আল্লাহওয়ালা থাকে, চল্লিশ জন আল্লাহর পছন্দের গোলাম থেকে যায়, তাইলে এই চল্লিশ জন আল্লাহর গোলামের ওসিলায় বিশ জন গুনাহগারকে আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না?
আরে
আল্লাহ বড় দয়ালু, কথা ঠিক কি ঠিক না?
ঠিক।
আমাদেরকে নিয়ামত দেয় কে?
আল্লাহ আল্লাহ।
আওয়াজ দিয়া বলেন। আল্লাহ বলে, বান্দা আমার গুণগান গাও, নিয়ামত যা দিছি তা নিয়ে শুকর আদায় করো। কিন্তু আমাদের সমাজে দেখা যায় শুকুর নাই, যা পাই তা খাই, বান্দার কোনো শুকুর নাই, বরঞ্চ অভিযোগ করে করে সময় নষ্ট করে। কথা ঠিক কি ঠিক না? বলে আল্লাহ তাআলা বান্দাকে অমুক বান্দাকে এই দেশে সেই দেশে অমুক দেশে তমুক দেশে, কিন্তু আমারে কিছু দেয় নাই। কয় কি কয় না? অথচ আল্লাহ জানা দেয়, গোলাম তুই যা পাইছো তা নিয়ে শুকুর আদায় কর, অমুক এই পাইছে সেই পাইছে তুইও পাবি যদি শুকুর আদায় করো। কথা ঠিক কি ঠিক না? এজন্য গোলাম শুকুর আদায় করতে হবে। আপনিও সেই মালিকের গোলাম, আমিও সেই আল্লাহর গোলাম। মরণের পরে কবরের মধ্যে যখন চলে যাব, আপনার কবরটার মাপ যেমন আমার কবরটার মাপও কিন্তু এক। কথা ঠিক কি ঠিক না? ক্ষমতা যা আছে না কেন, এই ক্ষমতা দিয়া কবরের মধ্যে কোনো কাজ হবে না। হাসরের ময়দানে এই ক্ষমতা দিয়া কোনো কাজে আসবে না। তখন যদি আপনার আমল থাকে তো আপনি দামি আল্লাহর দরবারে বড় সম্মানই পাবেন। আর যদি আমার আপনার আমল না থাকে, তাহলে ওই কঠিন মুসিবতের সময় কেউ আপনাকে আমাকে বাঁচাইতে আসবে না। কথা ঠিক কি ঠিক না? এজন্য বন্ধু আমার অনুরোধ করে বলবো, আল্লাহকে ভয় করেন, দুনিয়ার কাউকে ভয় করা যাবে না। যে মুমিন সে কোনো সে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করতে পারে না, কারণ তার মনের মধ্যে একটাই চিন্তা ভাবনা যে আমার আল্লাহ আমার দুনিয়ায় পাঠাইছে, আবার সে ডাক দিলে এমনিতেই চলে যাব। কথা ঠিক কি ঠিক না? কেউ এক সেকেন্ড এক মিনিট বেশিও থাকতে দুনিয়ার জমিনে পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি একবার দরওয়াজার মধ্যে দাঁড়ায় যায়, যেই বান্দাকে নেওয়ার জন্য আসবে, বান্দাকে না নিয়ে আর বিদায় হবে না। কথা ঠিক না? ক্ষমতা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, সম্পদ নাই, তখন দেখবেন আপনি বড় এতিম, বড় অসহায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষকে বানাইছেন ইবাদত করার জন্য, জিনকেও আল্লাহ তাআলা বানাইছেন ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, মানুষ আল্লাহর গোলামি করবে, জিন ও মাওলার গোলামি করবে। যদি বান্দা মাওলার গোলামি করতে পারো, তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, বান্দা তুমি যদি আমার গোলামি করো, তাইলে পৃথিবীর সকল মাখলুক বান্দা তোমার গোলামি করবে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
যদি বান্দা আল্লাহর গোলামি করে তাইলে পৃথিবীর যত মাখলুক আছে আল্লাহ তাআলা যাদেরকে তৈরি করছেন বান্দার গোলামি করার জন্য, এরা সবাই বান্দার গোলাম হয়ে যায়।
এটা এথানি জায়গায় না জায়গাইছি বেড়ে চিনে না চিনে না, এই স্ট্যান্ডটা এইটা এত দূর চিনে না,
সুবহানাল্লাহ। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
দূরে লইতে হবে, দূরে লই হের জুম করতে জুম হাইতে এই
রাস্তা দুনিয়ায় দুইটা, আখিরাতেও থাকবে দুইটা।
হের অ্যাঙ্গেল ডাইস করে নিতে।
জোরে কোন কয়টা?
ঠিক আছে।
দুইটা।